আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বন্ধুরা, আপনাদেরকে নতুন ব্লগ ভিডিও নিয়ে আসলাম। দেখুন, আজকের স্পেশাল পোলাও হচ্ছে খাস চালের পোলাও। এই পেঁয়াজটা দেখুন, অল্প পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজটা লাল করে নেব, ঠিক আছে? আপনারা দেখতে থাকুন, পেঁয়াজটা লাল হোক, আপনারা দেখতে থাকুন, আমি পরে আসতেছি আবার। এখানে দেখুন, চালটা ধুয়ে চালটা ধুয়ে রেডি করে রেখেছি, দেখতে পাচ্ছেন? এটা বাদশাভোগ চাল, অনেকে খাস চাল বলে আর বাদশাভোগও বলে। এই চালটা ধুয়ে এখানে পাতিতে রেখেছি, আপনারা দেখতে থাকুন, আমি আবার পরে আসতেছি। আবার চলে আসলাম। দেখুন, পেঁয়াজটা লাল হয়ে গেছে, সোনালি কালার, দেখতে পাচ্ছেন বন্ধুরা? পেঁয়াজটা সোনালি কালার হয়ে গেছে। এবারে পেঁয়াজটা আমি একটা জায়গায় তুলে নেব, দেখতে থাকুন, আমি আবার আসতেছি। এই দেখুন, পেঁয়াজটা লাল হয়ে গেছে, পেঁয়াজটা এবং তেল আমি একটা জায়গায় তুলে রেখে দিলাম, ঠিক আছে? এবারে চাল দেব, আপনারা দেখতে থাকুন। এই যে দেখুন, এই যে এলাচ, লং, গোলমরিচ, দারচিনি, এগুলো এখন দিলাম। দেখুন, এই তেলটাই দিয়ে দিলাম, ঠিক আছে? দেখতে পাচ্ছেন, তেলটাই দিয়ে দিলাম। এবারে চালটা দেব। এই দেখুন, চালটা দিচ্ছি, দেখুন চালটা দিয়ে দিলাম। হ্যাঁ, এবারে চালটাকে ভালো করে ফ্রাই করে নেব। দেখুন, চালটা ফ্রাই চলছে। দেখুন, মোবাইলটা ধরো, আমার ছবিটা নাও।
বসে পড়েন
দেখুন, আমি নিজ হাতে রান্না করছি। দেখুন, আমি আমি অলরাউন্ডার, আমি সব পারি, বুঝেছেন?
মুখটা ঘোরাও।
রান্না থেকে কাজ থেকে সমস্ত রকম, এমন কোনো জিনিস নেই জিনিস নেই আমি পারি না। চালটাকে ভালো করে ফ্রাই করে নেব, তখন খেতে টেস্টি লাগবে, সেন্টও হবে। এখন এতে বাদাম, কিশমিশ এখন পেস্ট বান দিচ্ছি না, এখন যখন দেবো তখন আমি, ঠিক আছে? চালটা ভালো করে ফ্রাই করে নেব, কষে নেব। তারপরে তো জল পানি দেওয়ার সময় আপনাদেরকে আবার আসছি আমি, ঠিক আছে? আপনারা দেখতে থাকুন। এই দেখুন, আবার চলে আসলাম, ভাতে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। দেখুন, এই যে কাজু, এটা কিশমিশ দেওয়া হচ্ছে, এই কাজু আছে, কাজু দেবো, কাজু, কিশমিশ, তেজপাতা এসবগুলো পেস্ট দিয়ে দিলাম।
এই যে কাজু দিয়ে হচ্ছে, দেখুন কাজু, বুঝতে পারছেন? ব্যাস, এখন আপাতত এখানে আসলাম। সকলে ভালো থাকবেন। পরিমাণ মতো নিমক দিয়ে দেব। নিমকটা এখনও পেস্ট মানে দিইনি, পরিমাণ মতো নিমক দিয়ে দিচ্ছি, বুঝতে পেরেছেন? এই দেখো নিমক দিচ্ছি, পরিমাণ মতো নিমক দেবো, যতটা লাগবে, যে যেরকম বানাবেন আপনারা আন্দাজ মতো নিমক দেবেন। আমি এখানে তিন চামচ নিমক দেবো, ঠিক আছে? আর দেবো না, তিন চামচই দিলাম। আপনারা দেখতে থাকুন, পরে আমি আবার আসতেছি। এবারে ঠিক আছে, এখন আমি আসলাম, আপনারা দেখতে থাকুন।